হ্যাঁ, ওইসব বলে দেবো।
শুভ দুপুর। আবারও তোমাদের সবার পরিচিত team, team Mohasin brigade, jersey ceremony নিয়ে চলে এলাম, টিম মহাসিন ব্রিগেড। তো সমস্ত ভিউয়ার্সদের বলবো তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও। তো প্রথম এখানে অনেক অতিথিরা আছে, অনেকের নাম আমার জানা নেই। তো প্রথম আমি টিমের কর্ণধার মহাসিনদার কাছ থেকে জেনে নেবো কর্মকর্তাদের পরিচয়গুলো বলে দেবো।
কর্মকর্তাদের পরিচয় হচ্ছে, এখানে আছে অনেক ভালো ভালো কর্মকর্তা আছে আমাদের, অনেক দূর থেকে এসছে। আমাদের খোকনদা আছে, মুন্না ভাই আছে, এই দাদা আছে, আরও কিছু আসছে, সবাই আসবে। তো আমরা সরাসরি আবার আমাদের নির্মলদা আছে। তো প্রথম আমরা আমাদের খোকনদার কাছ থেকে কিছু শুনি আমাদের টিমের বিষয়।
তো মহাসিনদা বা ওনার নামে ব্রিগেডটা চলে, খুব সুন্দর, প্রত্যেকটা প্লেয়ার খুব ভালো খেলা করে। আমি এনাদের অনেক কটা মাঠ খেলেছি, তো আরও অনেক কটা মাঠ খেলাবো। তো সত্যি বলতে খুব সুন্দর খেলা করে, ঠিক আছে? ওনাদের খেলা তোমরা দেখেছো অবশ্যই, তোমরা সবসময় দেখো লাইভে, ওনাদের খেলা খুব ভালো লাগে। আমিও ওনাদের খেলা খুব ভক্ত, তা সেই কারণে আজকে এসেছি। আমার ডেকেছে, দাদারা ডেকেছে, বকুলদা আসছে, মজুদা ডেকেছে। তো সত্যি খুব ভালো খেলা করে, ঠিক আছে? তোমাদের যাদের যাদের এই টিমের সাথে কন্ট্যাক্ট করতে চাও, স্ক্রিন নাম্বার হয়তো দিয়ে দেবে, যোগাযোগ করে নেবে।
স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে
যোগাযোগ করে নেবে।
দাদা কিছু বলো।
না।
তো সত্যি বলতে আজকের ভাইয়ের যে প্রোগ্রামটা আমরা এসেছি, আমার তো অনেকটাই মানে ভালো লাগছে, অনেক আনন্দ হচ্ছে। আর ভাইয়ের, আমরা কিন্তু ভাইয়ের খেলা দেখতাম, ভাইয়ের খেলা আমার অনেকটাই ভালো লাগে। তো ভাইয়ের টিমে অনেক মানে প্লেয়ার আছে, তো প্রত্যেকটা প্লেয়ারের খেলা আমার খুব মানে মন থেকে বলছি খুব ভালো লাগে। যে মহাসিন ব্রিগেড নামে মানে আমাদের টিমটা চলছে। আর আমি নেক্সট টাইম ভাইদের যে আজকে এসেছি, তো আবার নেক্সট টাইম কোনো মাঠে ভাইদেরকে খেলাবো, এরকম আমার মনে একটা আশা আছে। তো সবাইকে বলবো, আর যে মহাসিন ভাই আছে, যে কোনো যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও, তো মহাসিনদার সাথে কন্ট্যাক্ট করলে আশা করি তো টিমটা পুরো পেয়ে যাবে। আর আজকের এখানে এসে সত্যি বলছি খুব ভালো লাগছে। তো প্রত্যেকটা প্লেয়ার এখানে সবার সাথে আমার দেখা হয়েছে, এটাই সব থেকে বড় ব্যাপার। একদম প্রত্যেকটা প্লেয়ার আছে। তো আমার ভাই এসেছে, ভাইয়ের সাথেও কথা বলো তোমরা, ভাই কিছু বলবে।
তোমার নাম?
আমার নাম তাপস দাস, বাড়ি কৈখালি। আমরা অনেকদিন থেকে খেলাধুলার মধ্যে যুক্ত আছি। বা এই মহাসিনদা, খোকনদা আছে, বা আরও সাদ্দাম আছে, অনেকগুলো প্লেয়ার আছে, নাম জানা নেই। এরা খুবই ভালো খেলে বা ভালো, এদের পরিবেশও ভালো। কিন্তু আমাদের এখানে হচ্ছে রান্না বোঝার একটা বড় খেলা হয়, সেখানেও দাদারা খেলা করতে এসে অনেক রকম প্রাইজও পেয়েছে। আশা করি যে টিমটা আগের বছরে যা সাজিয়েছিল, এবছরও ভালো সাজিয়েছে তার থেকে। আশা করি আরও প্রাইজ যাতে পায়, সেই চিন্তা ভাবনা। যদি যোগাযোগ করা হয়, মহাসিনদা আছে, ওকে যোগাযোগ করতে হবে।
দাদা কেমন আছো? তোমার নাম?
আমার নাম নির্মল সরকার।
তুমি আজকে এসছো, এই টিমটার সম্পর্কে কিছু বলো।
এই টিমটা মহাসিন ব্রিগেডের মধ্যে যেহেতু আমার একটা ভালো টিম, আর যেহেতু আমাদের এই এরিয়ার মধ্যে খেলাধুলো হলে আমি মহাসিনদাকে ফোন করি বা আমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে যোগাযোগ করে আমি এখানে খেলাধুলো করি।
Thank you. এবারে আমরা ফিরে যাব, কর্মকর্তাদের বরণ করে নেব। মহিদুল। মহিদুল খোকনদাকে বরণ করে নিচ্ছে। সবাই একটু হাততালি দেবে। মুন্নাদাকে বরণ করে নিচ্ছে। এবারে বরণ করে নেবে তাপস দা। টিমের কর্ণধার নিজেই বরণ করে নিচ্ছে তাপস দাকে। মহাসিনদা। যারা লাইভে চোখ রাখছো ভিউয়ার্সরা লাইভটা শেয়ার করো।
এবারে বরণ করে নিচ্ছে আমাদের এসএসটিভির কর্ণধার সোহেল ভাইকে, বরণ করছে অজয়।
এবারে আমরা এই টিমের প্লেয়ারদের কাছ থেকে কিছু জেনে নেবো। যেহেতু বিগত কয়েকদিন ধরে এই টিমটা খেলে আসে, তো টিম সম্পর্কে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। তো আজকের যে অনুষ্ঠান জার্সি সেরিমনি অনুষ্ঠান টিম মহাসিন ব্রিগেড, তো প্লেয়ারদের কাছ থেকে একটু টিম সম্পর্কে কিছু জেনে নেবো। ফার্স্ট মহিদুলের কাছ থেকে কোয়েশ্চেন করবো, কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছি।
ভালো আছি। তো এই টিম সম্পর্কে অনেকদিন তো ধরে খেলছো দেখতে পাচ্ছি, তো টিম সম্পর্কে কিছু বলো।
সম্পর্কে আর কিছু বলা নাই, সবার পরিচিত টিম, আবার কিছু নতুন করে সাজিয়েছি, এখানে কিছু নতুন প্লেয়ারও আছে। আর এই সিজনটা 25-26 খেলবো সব একসাথে, ভালোভাবে খেলবো। আর কর্মকর্তারা যদি নতুন কর্মকর্তা যোগাযোগ করতে পারো তাহলে মহাসিনের সাথে যোগাযোগ করো। আর সব কর্মকর্তাকে আসা তো সম্ভব নয়, সবাই আসেনি, কিছু কর্মকর্তা এসেছে, আর বাকি কর্মকর্তারা যারা আসতে পারেন তাদেরকে অনেক অনেক মিস করছি।
Thank you. এবারে অজয়, বহুদিনের পুরোনো প্লেয়ার, কিছু বলো।
কিছু বলো, ছোট করে বলো, ছোট করে কিছু বলো। আচ্ছা, ছোট করে কিছু বলো।
বলছি আমার যে মহাসিন ব্রিগেড, মহাসিন ব্রিগেড মানে আমার টিম, আমাদের যে কটা ছেলে খেলছি যেন সবসময় খেলতে পারি, এটাই আমি চাই, আর কিছু না।
মুন্নাদা।
সবাই ভালো আছো? ঠিক আছে। আজকে আমাদের এবছর 2025-এ জার্সি লঞ্চ হচ্ছে মহাসিন ব্রিগেডে। আশা রাখছি সমস্ত প্লেয়ার যাতে ভালো খেলতে পারে, ঠিক আছে? বলে আমার বক্তব্য শেষ করছি।
গৌতম, কেমন আছো বলো?
ভালো আছি।
এই টিম সম্পর্কে কিছু বলো। তুমি কি এই টিমে আজকে কি অতিথি না প্লেয়ার হিসেবে?
প্লেয়ার, অতিথি সব।
তাহলে এই টিমে নতুন জয়েন করছো, তো এই টিম সম্পর্কে কিছু বলো।
কিছু বলার নেই, চাইবো সবাই মিলে ভালো করে খেলতে। আগের সিজনে সবার কিছু ভুলভ্রান্তির জন্য অনেক ম্যাচ হার হয়েছে, প্রচুর হার হয়েছে। তার জন্য চাইবো এবছর সবাই খুব ভালো করে খেলে যাতে রেজাল্ট হয়, আরও উপরে যেতে পারি, এই বলে রাখছি।
Thank you. Kaushik ভাই।
আসসালামু আলাইকুম। প্রথম আমি খেলতাম মহসিন ব্রিগেডেই খেলতাম, একটা কারণে, ঝামেলার কারণে চলে গিয়েছিলাম কালাম ব্রিগেডে। তাও কালাম ব্রিগেডের সাথে একটা ঝামেলা থেকে আমি চলে এসেছি ফের মহসিন ব্রিগেড। তাও এই টিমটা আমি আমার নিজের টিম বলে এই টিমে ফের আমি ঢুকেছিলাম। তা ফের আমি এই বছর 2026-এ আমি এই টিমটা খেলতে চাই। তো আমার এই বক্তব্য এটা বলে শেষ করলাম।
সৌরভ, নতুন তরুণ তুর্কি, 2025-এ অত্যন্ত ভালো পারফরমেন্স দেখেছি প্রত্যেকটা মাঠে, তো এই টিম সম্পর্কে কিছু বলো।
বলতে চাই আমি যে মহসিন ব্রিগেড একটা ভালো টিম, আর এটাই আমার কাছে গর্ব যে সব একসাথে আছি, সারা জীবন থাকবো সবাই, এটাই আমার কাছে শেষ বক্তব্য।
24-এর উঠতি তারকা গোলকিপার মহাসিন, এই মাফ করবেন, গোলকিপার নাসির।
সবসময় একসাথে খেলতে চাই।
কি বলবো, আমি মহসিন ব্রিগেডের গোলকিপার, আমরা যেন ভালোভাবে খেলতে পারি, সকলে দোয়া করবে, এই বলে আমার বক্তব্য শেষ।
সাইদ আলম জামাদার।
আসসালামু আলাইকুম। তো আমি এখন এই মহসিন ব্রিগেডে খেলছি। আজকের এই জার্সি লঞ্চ আছে, তাই যেন মহসিন ব্রিগেডের সব প্লেয়ার একসাথে সবাই খেলতে পারি, সবাই সবাই 100 দিয়ে ম্যাচ জিত করাতে পারি।
Thank you.
আমি ওই মহসিন ব্রিগেডে খেলছি। মহসিন যতদিন খেলার এই টিমটি চালাবে, ততদিন আমি ওই মহসিন ব্রিগেডের টিমটাই খেলবো। আর আমার এই পর্যন্ত বক্তব্য শেষ।
Thank you. এবারে সাইদ আলম, সাকিনুর, মাফ করবেন, সাকিনুর, কিছু বলো।
তো টিমের যার নামে এই টিমটা চলে তার কথা বললেই নয়, সেই মহাসিনদার কাছ থেকে কিছু জেনে নেবো আবারও।
সবাই যেন সারা জীবন এই টিমটা নিয়ে একসাথে খেলতে পারি, সেই দোয়া করবে সবাই, দোয়া আশীর্বাদ করবে, যেন যেমন পারফরমেন্স করে আসছি এর থেকে যেন আরও ভালো পারফরমেন্স করতে পারি। সবাই পাশে থাকবে, সাপোর্ট করবে, এই বলে এবার আমাদের প্রোগ্রাম, জার্সি প্রোগ্রাম এবার শুরু করবো।
Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা এবারে ফিরে যাবো জার্সি লঞ্চ। প্রথম জার্সি প্রদান করা হবে টিমের গোলরক্ষক, যে তিন কাঠির দায়িত্ব থাকে গোলকিপার নাসির।
এবার সব চলে এসো না, সবাই চলে এসো।
আমি ভিডিও করছি। লাইভটা সবাই অবশ্যই লাইভটা শেয়ার করো। ও, তোমরা ক্যামেরা করে দিকে চলে আসো।
মুন্নাদার কাছে ফোনটা দাও।
প্রথম জার্সি প্রদান করা হবে গোলকিপার নাসির।
জার্সি তুলে দেবো?
চলছে তো ক্যামেরা।
নাসির এসো।
গোলকিপার নাসির।
এদিকে।
জার্সি প্রদান করছে গোলকিপার নাসির। একটু ঘুরিয়ে দাও।
পিছন থেকে।
মহিদুল আসো।
ডিফেন্ডার মইদুল।
ভালো করে দাও সব।